আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. দেখুন আজকে আমার ড্রাগন ফলগুলো পেড়ে নিয়ে পেকে গিয়েছে। তারপরে পিঁপড়ে কত হয়েছে দেখুন। তারপরে প্রচুর পিঁপড়ে তো প্রচুর। আবার নতুন করে হচ্ছে। একটা ড্রাগনের ই ভেঙে গেল দেখুন, তা লাগিয়ে দিই, তা হয়ে যাবে আবার। তিনটে, একটা ওই দেখুন দূরে ট্যাঙ্কির ওপরে একটা আছে পেকেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিন আর কমেন্ট করতে ভুলবেন না। Thank you, খুদা হাফেজ।